আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম মিরপুর দুই নম্বর লাভ রোডের যে মসজিদ মার্কেটটা আছে সেখানে। এখানে একটা হোটেল আছে, আল্লাহদান খাবার হোটেল। এখানে জিলাপি বানানো হয়, সেটা ভিডিও করতে। তো চলুন কিভাবে তারা জিলাপি বানায় আমরা একটু দেখি। যে জিলাপির খামির বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। চুলায় হচ্ছে তেল গরম হচ্ছে। যে এখন খামিরটা চুলায় দেওয়া হবে। এখন হচ্ছে তেলে ভাজা হচ্ছে। এটা একটু লাল লাল হলে তারপরে তোলা হবে, চিনি শিরাতে দেওয়া হবে। এখন চিনি শিরাতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা এখন পুরো লাল কালারের জিলাপি হয়ে যাবে। এই যে হয়ে গেছে জিলাপি।
জিলাপি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক মানে কালারটা জোস আইছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ফুডের সন্ধানে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।